আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের চার দশমিক পাঁচ অনুশীলনী এর সাতান্ন নং পৃষ্ঠা সম্পর্কে এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাত ও আট নং প্রশ্ন সম্পর্কে। লক্ষ্য করি সাত ও আট নং প্রশ্ন। আমরা এই দুটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। প্রথমেই আমরা সাত নং প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করি। এখানে বলা হয়েছে পাঁচশোটি পেন্সিল থেকে প্রতি বক্সে বারোটি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। অর্থাৎ আমাদের কাছে পাঁচশোটি পেন্সিল রয়েছে। এখন এই পেন্সিলগুলো থেকে বারোটি করে পেন্সিল একটি বক্সে রাখা হলো। এখন এই পেন্সিলগুলো যদি আমরা পরপর এমন বক্সে রাখি তাহলে আমাদের কতটি বক্সের প্রয়োজন পড়বে? তাহলে আমরা এই পেন্সিলগুলোকে যদি এইভাবে বক্সে প্যাকেট করে রাখি তাহলে এমন কতটি বক্স প্রয়োজন এবং প্রত্যেকটি বক্সে বারোটি করে পেন্সিল রাখার পর কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে? তাহলে পাঁচশোটি পেন্সিল থেকে বারোটি করে পেন্সিল একটি করে বক্সে রাখা হলো। বারোটি করে পেন্সিল রাখা হলে মোট কতটি বক্স প্রয়োজন এবং প্রত্যেকটি বক্সে বারোটি করে পেন্সিল রাখার পর শেষে কতগুলো পেন্সিল অবশিষ্ট থাকবে? এই ছিল আমাদের এই সাত নং প্রশ্নের বিস্তারিত তথ্য। তাহলে চলো আমরা এই অঙ্কটিকে গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান: বারোটি পেন্সিলের জন্য বক্স প্রয়োজন একটি, অতএব পাঁচশোটি পেন্সিলের জন্য বক্স প্রয়োজন পাঁচশো ভাগ বারোটি। আমরা পাঁচশোকে বারো দিয়ে ভাগ করার চেষ্টা করি। আমাদেরকে লক্ষ্য করতে হবে বারো পাঁচের মধ্যে যায় কিনা, কিন্তু বারো বড় এবং পাঁচ ছোট হওয়ার কারণে বারো পাঁচের মধ্যে যাবে না। তাহলে পাঁচের পরের শূন্য নিয়ে গঠিত সংখ্যা অর্থাৎ পঞ্চাশ। এখন বারো পঞ্চাশের মধ্যে যাবে কিনা? তোমরা ঠিক ধরতে পেরেছো, পঞ্চাশ বড় হওয়ার কারণে বারো অবশ্যই পঞ্চাশের মধ্যে যাবে। এখন প্রশ্ন হলো কতবার যাবে? এর জন্য আমাদেরকে বিভিন্ন সংখ্যা দিয়ে বারোকে গুণন করে দেখতে হবে। যেমন আমরা বারোকে এক দিয়ে গুণন করলে বারো, দুই দিয়ে গুণন করলে চব্বিশ, তিন দিয়ে গুণন করলে তিন বারং ছত্রিশ এবং চার দিয়ে গুণন করলে চার বারং আটচল্লিশ। লক্ষ্য করে দেখো আটচল্লিশ কিন্তু পঞ্চাশের কাছাকাছি সংখ্যা। তাহলে আমরা বলতে পারি বারো পঞ্চাশের মধ্যে চারবার যাবে এবং গুণফল হবে আটচল্লিশ।
এখন আমরা পঞ্চাশ থেকে আটচল্লিশ বিয়োগ করি। লক্ষ্য করো, শূন্য থেকে আট বিয়োগ করা সম্ভব নয়, তাই শূন্যকে আমাদের দশ ধরতে হবে। দশ থেকে আট বিয়োগ করলে দুই, হাতে থাকে এক, সেই এক আমরা দিব চারের মধ্যে। চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ হয়, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, কিন্তু বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য দিব না। এখন বারো কিন্তু দুইয়ের মধ্যে ভাগ যাবে না, তাহলে আমরা উপরে অবশিষ্ট একটি শূন্য নিচে নামিয়ে নিয়ে আসি, তাহলে হবে বিশ। এখন বারো বিশের মধ্যে কতবার যাবে? লক্ষ্য করে দেখো, বারো একে বারো, বারো দুগুণ চব্বিশ, দুইবার গেলে চব্বিশ হয়, যা বিশের চেয়ে বেশি, তাহলে একবার যাবে। একবার গেলে বারো, বিশ থেকে বারো বিয়োগ করি, শূন্য থেকে দুই বিয়োগ সম্ভব নয়, তাই শূন্যকে আমাদের দশ ধরতে হবে। দশ থেকে দুই বিয়োগ করলে আট, হাতে থাকে এক, সেই এক আমরা যোগ করব পাশের একের সঙ্গে। এক আর এক মিলে হবে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য লিখব না। লক্ষ্য করে দেখো, এখানে বারো পাঁচশোর মধ্যে পূর্ণ একচল্লিশ বার গিয়েছে এবং এখানে আট অবশিষ্ট রয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বারোটি করে পেন্সিল একচল্লিশটি বক্সে পূর্ণভাবে রাখা যাবে এবং আটটি পেন্সিল অবশিষ্ট থাকবে, সমান একচল্লিশটি বক্স এবং অবশিষ্ট থাকবে আটটি পেন্সিল। অতএব একচল্লিশটি বক্সের প্রয়োজন এবং অবশিষ্ট থাকবে আটটি পেন্সিল। উত্তর একচল্লিশটি বক্স, অবশিষ্ট থাকবে আটটি পেন্সিল।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের সাত নং প্রশ্নের সমাধান। এরপর আট নং প্রশ্ন। প্রথমেই আমরা আট নং প্রশ্নটি বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। আট নং প্রশ্নে বলা হয়েছে এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা তার এবং এই তারকে আমরা সমান আটাত্তরটি ভাগে ভাগ করব। এখন প্রশ্ন হলো, এই এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা তারকে সমান আটাত্তরটি ভাগে ভাগ করা হলে প্রতি ভাগে কত মিটার করে তার থাকবে? তাহলে চলো গাণিতিকভাবে এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। সমাধান, আটাত্তর ভাগে তার আছে এক হাজার সাতশো ষোলো মিটার, অতএব এক ভাগে তার আছে এক হাজার সাতশো ষোলো ভাগ আটাত্তর। আমরা এই ভাগটিকে করার চেষ্টা করি। লক্ষ্য করতে হবে আটাত্তর একের মধ্যে যায় কিনা, কখনোই সম্ভব নয়। তাহলে একের পর রয়েছে সাত এবং এক আর সাত মিলে সতেরো, আটাত্তর সতেরোর মধ্যেও যাবে না। তাহলে সাতের পরে রয়েছে এক। এখন এক, সাত এবং এক মিলে হবে একশো একাত্তর। একশো একাত্তর আটাত্তর থেকে বড় হওয়ার কারণে অবশ্যই আটাত্তর একশো একাত্তরের মধ্যে যাবে। এখন প্রশ্ন হলো কতবার যাবে? লক্ষ্য করে দেখো, আটাত্তরকে এক দিয়ে গুণন করলে আটাত্তরই হয়, অপরদিকে আটাত্তরকে গুণন করি আট দুগুণ ষোলো, ষোলো এর ছয়, হাতে থাকে এক, সাত দুগুণ চোদ্দ এবং হাতের এক মিলে পনেরো, অর্থাৎ একশো ছাপ্পান্ন। এখন আমরা বুঝতেই পারছি আটাত্তরকে তিন দিয়ে গুণন করলে তা আরও অনেক বড় সংখ্যা হবে।
তাহলে আমরা বলতে পারি আটাত্তর একশো একাত্তরের মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে একশো ছাপ্পান্ন। এখন আমরা একশো একাত্তর থেকে একশো ছাপ্পান্ন বিয়োগ করি। এক থেকে ছয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য একের সঙ্গে আমাদের মনে মনে দশ যোগ করে নিতে হবে। দশ এবং এক যোগ করলে এগারো, এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, হাতে থাকে এক। এই এক আমরা যোগ করব পাঁচের সঙ্গে, পাঁচ একে ছয়, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, এরপর এক থেকে এক বিয়োগ করলে শূন্য, কিন্তু বামে শূন্যের দাম না থাকায় আমরা শূন্য লিখব না। এখন আটাত্তর কিন্তু পনেরো এর মধ্যে যাবে না, তাহলে আমাদের উপরে অবশিষ্ট ছয়কে নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। নামিয়ে নিয়ে আসলে হয়ে যাবে একশো ছাপ্পান্ন। এখন লক্ষ্য করে দেখো পাশেই গুণন রয়েছে আটাত্তর গুণন দুই সমান একশো ছাপ্পান্ন। তাহলে আটাত্তর একশো ছাপ্পান্ন এর মধ্যে আরও দুইবার যাবে এবং গুণফল হবে একশো ছাপ্পান্ন। এখন একশো ছাপ্পান্ন থেকে একশো ছাপ্পান্ন বিয়োগ করলে বিয়োগফল হবে শূন্য। তাহলে আমরা বলতে পারি এক হাজার সাতশো ষোলোকে আটাত্তর দিয়ে ভাগ করলে ভাগফল বাইশ মিটার। অতএব প্রতি ভাগের দৈর্ঘ্য বাইশ মিটার হবে। উত্তর বাইশ মিটার।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের আট নং প্রশ্নের সমাধান। আমরা কিন্তু সাত ও আট নং প্রশ্নের সমাধান করে ফেলেছি। আশা করি অঙ্ক দুইটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।